কক্সবাজার আর সমুদ্র সৈকত দুটো শব্দ যেন একদম মানিক জোড়, মানে একে অন্যের সাথে সম্পৃক্ত। মানে কক্সবাজার বললেই মাথায় চলে আসে শুটকির কথা। কক্সবাজার গিয়েছেন বেড়াতে আর শুটকি নিয়ে আসেন নেই, এমন মানুষ হয়তো খুব কমই পাবেন। তো আমিও ব্যতিক্রম নই, কক্সবাজার যেহেতু গিয়েছি শুটকি আনা চাই। ইভেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পর্যন্ত বলে দিয়েছি শুটকি আনতে হবে। শুটকি যখন নিয়ে এসেছি রান্না তো করতেই হবে, তাই না? তো অলরেডি আমি শুটকি রান্না শুরু করে দিয়েছি। শুটকিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে দুই কাপ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়েছি। এখানে আমি দুইশো গ্রাম পরিমাণ শুটকি নিয়েছি। তবে এখানে আমি বামসার শুটকি আর ছুরি শুটকি দুটো মিশিয়ে একসঙ্গে রান্না করছি। আর তার জন্য কেটে নিয়েছি পেঁয়াজ আর রসুন। দুইশো গ্রাম শুটকির জন্য আড়াইশো গ্রাম পেঁয়াজ আর দেড়শো গ্রামের মতো রসুন কুচি করে নিয়েছি। তো কড়াইয়ে তেল গরম হয়ে এলে পেঁয়াজ রসুন কুচিগুলো আমি ঢেলে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত জাল করতে থাকবো এভাবেই। আর এখন দেখিয়ে দিচ্ছি আমি কি কি মশলা দিচ্ছি। শুটকি রান্না করতে কিন্তু অনেক ধরনের মশলার আইটেম প্রয়োজন পড়ে না। গতানুগতিক যে মশলাগুলো আমরা খাই সাধারণ সেই মশলাগুলো, যেমন হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো আর সাথে লবণ পরিমাণ মতো। আমি এক চামচ পরিমাণ মরিচ, এক চামচ ধনিয়ার গুঁড়ো আর প্রায় এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিয়েছি আর লবণ স্বাদ মতো। সমস্ত মশলাটা কিন্তু আমি ঢেলে দিলাম। ভিউয়ার্স দেখতেই পেলেন আমি কিন্তু মশলা ঢালার আগে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিয়েছি, মানে একদম খুব লালচে বাদামি হয়নি, হালকা একটু নরম হয়ে এলেই আমি এখানে মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এরপর সিদ্ধ করে রাখা শুটকিগুলো চালনি দিয়ে ছেঁকে মশলা আর পেঁয়াজের যেই মিশ্রণটা তৈরি করছি সেটার মাঝে দিয়ে দিলাম। এখন এটাকে শুধু আমি নাড়তে চাড়তে থাকবো প্রায় মিনিট দুয়েক পর্যন্ত, মানে মশলা কষানোর যে ব্যাপারটা থাকে। তো দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পানি। তো পানির পরিমাণটা হচ্ছে আপনি দেখেই বুঝতে পারবেন যে আরেকটু পানি লাগবে কিনা। এই শুটকি ভুনা করাতে কিন্তু ঝোল বলে কিছু থাকবে না, একদম তেলের উপর যখন ভাজতে ভাজতে উঠে আসবে আমার রান্না তখন কমপ্লিট বুঝাই যাবে। তো আমি এটা রান্না করার জন্য টোটাল এক কাপ পানি ব্যবহার করেছিলাম। তো সেই এক কাপ পানিতেই এই শুটকি যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি, তো এক কাপ পানিতেই আমার রান্না হয়ে গেছে। জাস্ট এক কাপ পানি দেওয়ার পর জাল করেছি আর একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখুন একদম পানি শুকিয়ে তেল উপরে উঠে এসেছে আর কি চমৎকার একটা কালার হয়েছে আর স্মেল যে কি অসাধারণ। ভিউয়ার্স আপনাদেরকে কিভাবে বুঝাবো, কারণ এই ভিডিও তো আপনারা দেখতে পাচ্ছেন, স্মেলটা আপনাদেরকে কোনোভাবেই দেওয়ানো সম্ভব হচ্ছে না। তবে কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন রান্নাটা কতটা মজার হয়েছে আর পারফেক্ট হয়েছে। যারা ঝাল বেশি খেতে চান তারা ইচ্ছে করলে আরও বেশ কিছু চুলা থেকে নামানোর আগে কিছু কাঁচামরিচ দিতে পারেন। আমি অবশ্য ভুলে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করব বলে ভিডিও করতে করতে কাঁচামরিচের কথাটা মাথা থেকে চলে গিয়েছে। তো যাই হোক, কাঁচামরিচ দিলে খুব ভালো একটা স্মেল আসে। আর চাইলে আপনি মরিচ গুঁড়ো আর একটু বেশিও খেতে পারেন। আমি যে মরিচ গুঁড়োটা ইউজ করেছি সেটা একদম স্ট্যান্ডার্ড সাইজের, না ঝাল হবে না একদম পানসে হবে। তবে রান্নাটা অসাধারণ হয়েছে। অনেকে এই শুটকিটা একটু থেতো করে নেয় রান্না করার আগে, তো আমি একটু গোটা গোটা রেখেছি। এটা কিন্তু একদম সফট, জাস্ট দেখতে আস্ত লাগছে কিন্তু শুটকিটা একদম সফট, যেহেতু আমি আগে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আপনি চাইলে রান্না করার আগে একটু থেতো করে নিয়ে নিতে পারেন। তো এই ছিল আমার শুটকি রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।